Latest episode দেখুন একদম ad free.
Stop stop stop. এবারে আমাদের জাস্ট অবজার্ভ করতে হবে। হ্যাঁ, দেখি কার সাথে দেখা করেন ম্যাডাম। এই কে যেন আসছে দেখ।
হ্যাঁ, এটা তো বয়স্ক বৃদ্ধ লোক।
আমরা বরং এক কাজ করি নিপা, আমরা নেমে একটু এগিয়ে যাই, গিয়ে দেখি যদি কিছু শুনতে পাই। হ্যাঁ হ্যাঁ চল।
আচ্ছা, এখন শরীর কেমন আছে? ঠিক আছে, চেক আপ করাতে যাই চলো, ঠিক হয়ে যাবে দেখবে। হয়তো মেডিসিন পাল্টে দেবে। চলো তুমি আগে চলো, এসো।
সুডি, হিসাবটা ঠিক মিলছে না রে।
কোনো হসপিটালে যাচ্ছে মনে হলো।
হসপিটাল
আর কি ফলো করা দরকার আছে সিডি?
একবার দেখি না কোথায় যাচ্ছে রা তুই। You never know, let's try. চল চল, ওঠ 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 ওঠ।
এটা তো ওয়েলনেস হসপিটালের এরিয়া, মানে এই ভিসিনিটির মধ্যে একটাই হসপিটাল আছে, ওয়েলনেস হসপিটাল। আর সেই ওয়েলনেস হসপিটালে সঙ্গীতা ম্যাডাম ওর ইউএসজি করিয়েছে। কি রেগুলার রুটিন চেক আপ এখানেই করায় নাকি? রুডি, চল এক কাজ করি, আমরা ওয়েলনেস হসপিটালে যাই, ওখানে গিয়েও তো কোনো লিড নিতে পারি, right? That's a good idea. Ratul, তোমরা এখানেই থাকো, ঠিক আছে? শ্রী, শোন, আনইউজুয়াল কিছু নোটিস করলে কিন্তু আমাকে ফোন করবি, ওকে? চল, টেক কেয়ার গাইস, চল।
ওরা কিন্তু পেছন পেছন আসতে পারে, সাবধান। এক্সকিউজ মি, আমরা নাম লিখিয়েছিলাম doctor Atanu Basu, general medicine, তার কাছে। পেশেন্টের নাম Shri Bishweshwar Banerjee. Thank you. চলো।
সিট সিট, আমি ওইদিকে দেখছি, রিসেপশনে খবর নেই। ম্যাম।
ও আপনি মিঠি ম্যাডামের কেবিনে যাবেন তো যান।
না, এখন তো ভিজিটিং আওয়ার্স নয়, রাইট? আচ্ছা বুঝলাম, আপনি আমাকে একটা ইনফরমেশন দিতে পারবেন প্লিজ?
বলুন স্যার।
এই যে এক্ষুনি যিনি লেডি ভিতরে গেলেন না, বয়স্ক ভদ্রলোককে নিয়ে, কি সমস্যা, মানে কার সাথে দেখা করতে এসে, মানে if you don't mind. I see. আপনি বলতে পারেন আমায়?
সিট, মনে হচ্ছে ডাক্তার দেখাতে গেছে। এটা কিসের form?
OPD registration form, outpatient ডিপার্টমেন্টে ওর আঙ্কেলের নাম লিখিয়েছে Sangeeta madam, doctor Atanu Basu, general medicine. Get it. Thank you ma'am, thank you very much.
এবার এবার কি রাস্তায় এগোবো?
সেটাই তো বুঝতে পারছি না রে রুডি। দেখ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে সঙ্গীতা ম্যাডাম is pregnant, কিন্তু ও ক্লেম করছে সোমদা ওর বেবির বাবা, যেটা সোমদা স্বীকার করছে না। এমনও না যে সঙ্গীতা ম্যাডামের কোনো ক্লোজ অ্যাসোসিয়েট আছে যা থ্রু ওকে ট্র্যাক করা যাবে। কাল ওকে দেখলাম এখানকার একজন ল্যাব টেকনিশিয়ানের সাথে, পলাশ চৌধুরী, আর আজ ওর আঙ্কেলের সাথে। না রে রুডি, ব্যাপারটা তো এরকম হওয়ার কথা না, তাই না?
সেড, একটা একটা কথা জিজ্ঞেস করব? দেখ, জিজ্ঞেস করতে আমার অস্বস্তি হচ্ছে, কিন্তু জানাটা উচিত। সোম কি 100% কারেক্ট? মানে ও কি সত্যি বলছে?
তুই কেন সন্ধ্যার কথা বিশ্বাস করতে পারছিস না বলতো? না, আমি একটা কথা বুঝতে পারছি না, জাস্ট because আমরা সঙ্গীতার কারসাজিটা ধরতে পারছি না, তুই বলছিস সন্ধ্যা মিথ্যে কথা বলছে। That's not possible. সন্ধ্যা মিথ্যে কথা বলার মতন ছেলে নয়। প্লাস ও আমাকে ছুঁয়ে বলেছে, so I believe him even more.
Okay okay, একটা কাজ করি, চল আমরা এখান থেকে যাই। বাড়ি গিয়ে ঠান্ডা মাথায় আবার পুরোটা ভাবতে হবে। চল বাড়ি চল, চল।
ক্যাফেটার নাম কফি বিনস ডিলাইট। শুনেছি এই জায়গাটা ভালো, যাবে? গ্রেট, তাহলে আমরা আজই মিট করি, আজ স্পেশাল ডে। ঠিক আছে, তাহলে তুমি কিন্তু লেট করো না, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। না না, আমার লেট হবে না, আমি অলমোস্ট রেডি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
কি বললো সঙ্গীতা? কোথায় যাচ্ছে বললো? কফি খেতে?
কি ব্যাপার মিঠাই, কি ভাবছো এখানে দাঁড়িয়ে?
বড় যা, আমি না এক্ষুনি নামতে গিয়ে শুনলাম সঙ্গীতা কার সঙ্গে একটা ফোনে কথা বলছিল, বলছিল কফি টফি খেতে যাবে, বেরোবে।
দেখো মিঠাই, এসব ইনফরমেশন তোমার বরকে দাও। 3 দিন সময় চেয়েছে, দেখা যাক কি হয়। যাই হোক, আমি কফি বানাচ্ছি, তুমি তো চা কফি কিছুই খাও না, করে নিয়ে আসি আমারটা।
পুরো ইনভেস্টিগেশনটা মাঠে মারা গেল। না seriously, I still don't believe this, জানিস তো।
আস্তে আস্তে আস্তে, Sangeeta ঘরে আছে, এক্ষুনি বেরোবে বলছে কোথায় একটা।
Sangeeta বেরোবে?
কোথায় কোথায় যাবে?
আচ্ছা, আমরাও সেখানে যেতে পারি না?
হ্যাঁ, হয়তো কোনো সূত্র টুত্র পেতে পারি, কি বল?
মিঠাই, একটা কাজ করতে পারবে? এই Sangeeta কোথায় যাবে সেটা কায়দা করে জানতে পারবে?
আমি তো শুনছিলাম কফি খেতে যাবে, কোথায় যাবে নামটা ঠিক মনে পড়ছে না।
ব্যাস, সবটা জলে গেল। সে সকাল থেকে আমরা সবাই মিলে সঙ্গীতাকে ফলো করে যাচ্ছি। ফাইনালি কি দেখলাম না, আঙ্কেলকে নিয়ে একটা হসপিটালে ঢুকে গেল। আমরা না কোথাও না কোথাও ধোকা খাচ্ছি, জানো তো। আচ্ছা রাজীবদা, তোমার কি মনে হয় সঙ্গীতার মতন মেয়ে এরকম কাজ করবে? মানে কি মনে হয় তোমার?
কি আর বলবো ভায়া, সব দিকেই তো ঘোল খেয়ে যাচ্ছি। ভাবলাম ওই যে এই বাচ্চা হওয়ার ব্যাপারটা ডাহা মিথ্যে বলেছে, তা হলো না। তারপর ভাবলাম নির্ঘাত কোনো একটা ইয়াং ছেলের সঙ্গে দেখা করতে যাচ্ছে, করলো না।
এই সিড, ওই সোম আমাদের এই বিষয়ে হেল্প করতে পারবে না? মানে এই সঙ্গীতার আঙ্কেলের বিষয় সত্যি আছে কি না, কি যেন নাম ওনার?
বিশ্বেশ্বর ব্যানার্জি। তারা ফোন করি সন্ধ্যাকে।
কি ব্যাপার, সবাই এখানে? সবার মুখগুলো এরকম লাগছে কেন? কিছু হয়েছে নাকি? মিঠাই তোর বাড়িতেই আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বড়দা বাড়ি রান্নাঘরেই আছে।
সন্ধ্যা, সন্ধ্যা রিল্যাক্স। একটা ইনফরমেশন দরকার ছিল। সিডি, সঙ্গীতার আঙ্কেলের নাম কি ছিল জানো?
বিশ্বেশ্বর ব্যানার্জি। আচ্ছা সন্ধ্যা, বলছি এই নামে সঙ্গীতার কোনো আঙ্কেল আছে কলকাতা শহরে? মানে শুনেছো নামটা?
হ্যাঁ আমি শুনেছি। ওর মেশো আছে কেন?
গেল, এই দিকটাও ফসকে গেল।
আসলে আজ আমরা সবাই সঙ্গীতাকে ফলো করছিলাম, কিন্তু ফাইনালি দেখলাম ও একজন আঙ্কেলকে নিয়ে ডাক্তার দেখাতে গেল।
সব প্ল্যান জলে গেল আমাদের। 3 দিনের মধ্যে তো একদিন হয়ে গেল।
গ্রাউন্ডেড কফি বিনস দিয়ে কফি করেছি, কেউ খেতে ইন্টারেস্টেড?
না রে টেস, thank you, coffee খাবো না।
দেখ সেটা আমি তো বলছি গোয়েন্দাগিরি করে কোনো লাভ নেই, তার থেকে কফি খা, ভালো লাগবে।
বড়জা, একটু এদিকে এসো, এদিকে এসো, একটু এদিকে এসো না। আমার মনে পড়ে গেছে সঙ্গীতা কোথায় যাবে বলছিল। ওই তুমি কিভাবে কফি করেছো বলো?
কেন কফি বিনস দিয়ে?
কফি বিনস, হ্যাঁ, এই কফি বিনস, এই এই নামটাই বলছিল। সঙ্গীতা কাকে একটা ফোনে বলছিল, ওই একটু পরে বেরোবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি নেটে দেখছি একবার। Wait wait wait, coffee বিনসে তো বেশ অনেক কটা ক্যাফে আছে।
তাড়াতাড়ি সার্চ করো না Ratul।
Okay, Coffee Beans cafe, Coffee Beans to me, Coffee Beans to love, Coffee Beans Delight, Coffee with Beans,
ওইটা
Coffee with Beans,
না, আগেরটা।
Coffee Beans Delight.
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, কফি বিনস ডিলাইট, ওকে। আচ্ছা সিটি, এখানে তো আজ একটা স্পেশাল ইভেন্ট আছে, ইয়াং ক্রাউড থাকে ওখানে। সিং অ্যাজ you like ইভেন্টও আছে, Sing as you like event.
Sing as you like. কি ভাবছো সবাই যাবে?
হ্যাঁ, না না, মানে দেখো ভাই সিদ্ধার্থ, সবাই মিলে যাওয়াটা বোধহয় ঠিক হবে না। মানে আজকে বোধহয় সঙ্গীতা আন্দাজ করতে পারছিল যে আমরা সকলে মিলে ওকে ফলো করছি।
হ্যাঁ, তোদের জিজু এমন ভাবে হাঁটছিল খবরের কাগজটা উড়েই যাচ্ছিল।
আমার না মনে হয় সঙ্গীতা আন্দাজ করে কিছু একটা প্ল্যানটা পাল্টে নিয়েছিল।
সিড, একটা কাজ কর, ওরা বরং থাক, আমরা যাই, তবে আমাদের ডিসগাইজ লুকে যেতে হবে।
We don't have an option. Let's take a chance.
এইসব করে কোনো লাভ হবে? তার থেকে ভালো হতো না মেডিকেল টেস্ট করালে।
না, আমি শুধু 3 দিন দেখব, তারপর সব ছেড়ে ছুড়ে চলে যাব। নিজের মনকেও বুঝিয়ে নিয়েছি সেটা।
দেখলে সবাই, দেখলে?
বর্তা বর্তা বর্তা, বড়জার মনটা তো ভালো নেই, আপনি দয়া করে ওর উপর রাগ করবেন না। চলো আমরা সবাই মিলে একটু কফি খেতে যাই আজ।
Yes, operation Sangeeta.
এটা তো ছিলই, তাই না?
ওকে, এখানে সব ব্যবস্থা হয়ে আছে। প্ল্যানটা হচ্ছে যে আমরা বন্ধুরা মিলে এখানে এনজয় করতে এসেছি। ওকে, এনজয় করতে করতে আমরা আমাদের কাজ করব, মানে নজর রাখবো। ফাইন, চলো বসা যাক।
আচ্ছা বলছি, আমরা তো স্পাইং করবই, কিন্তু এখানে তো নাচ গানও করা যাবে তাই না? আর কেমন না ফেস্টিভ ফেস্টিভ করছে মনটা। তো দাদা ভাই, তুমি তো অনেকদিন গান গাও না, আজকে আমাদের একটু এন্টারটেইন করো না।
হ্যাঁ, আমি তো তোমাদের এন্টারটেইন করতে এসেছি এখানে, তাই না? একটা সিরিয়াস বিজনেস এসেছি আমরা সবাই এখানে। এই গান টান করলে চলবে না, আমার কনসেন্ট্রেশন প্রবলেম হয়ে যাবে, উল্টো পাল্টা হয়ে যাবে, হবে না।
কিন্তু দাদা ভাই, নজরদারি করতে সুবিধেই হবে।
এক্স্যাক্টলি। সিডি প্লিজ আজকে গান করো, তোমার গানের মধ্যে আমরা চারিদিকে ভালো করে নজর রাখবো। হ্যাঁ, আমাদের সাথে এটাও তো আছে।
ওমা, ওটা কি? ওটা তো কলম।
হ্যাঁ মিঠাই, এটা কলমের মতো দেখতে বটে, বাট এটা কলম নয়, এটা ক্যামেরা। আর এতে কথাবার্তাও রেকর্ড করা যায়।
হ্যাঁ,
তোমার মনে পড়ছে না? আরে একজনকে এক্সপোজ করার সময় আমরা এটা ইউজ করেছিলাম।
ওকে ওকে ফাইন, আমি গান করবো। এমন গান করবো তখন সবাই মশগুল হয়ে যাবে সেই গান শুনে। আর সঙ্গীতা ম্যাডাম যখন আসবে, যার সাথেই আসুক না কেন, ওই পেনটার মধ্যে সবটা রেকর্ড করতে হবে। That's right. কি ব্যাপার এজেন্ট মিঠাই, মাথায় ঢুকেছে সব?
কেন? সবাই যদি মাথায় ঢুকে থাকে তাহলে আমার মাথায় ঢুকবে না কেন?
না, তোমার মাথা তো আবার স্পেশাল মাথা, তাই না? হয় কিছু ঢোকে না, ঢুকলে বেরোতে চায় না। এমনি যা লাগছে আজকে।
নতুন জামাইবাবু হাসছো কেন? মিঠাইকে কি অপমান করা হচ্ছে নাকি?
শুধু যদি অপমানের জায়গায় ইনসাল্ট বলতে, ব্যাপারটা পুরো আগের মতো হতো। নতুন জামাইবাবু, মিঠাইকে কি ইনসাল্ট করা হচ্ছে?
আচ্ছা আচ্ছা মিঠাই, বলছি তুমি রাগ করো না, দেখো এক্ষুনি কিন্তু অপারেশন সঙ্গীতা শুরু হবে। আচ্ছা আমি স্টেজে যাচ্ছি। হ্যাঁ।
এই সাজ পোশাকে না একটা অন্যরকম স্পিরিট চলে এসছে আমার মধ্যে।
হ্যালো,
আজ তো এই ক্যাফেতে sing as you like performance চলছে। তাহলে আমরা সবাই চুপ কেন?
Make some noise!
এই নাকি আমার বউ, পুরো বাচ্চা ছেলে লাগছে দেখ।
যাই বল, আমার বোনটাকে কিন্তু খুব কিউট লাগছে। এই শোন, তুই আমার বোনের সঙ্গে একদম উল্টো পাল্টা কথা বলবি না কিন্তু, হ্যাঁ? Okay man, start now.
CD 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 CD, দাদার মেসেজ, সঙ্গীতা বাড়ি থেকে বেরিয়েছে সেজে গুজে।
Okay, be alert. Be alert, everybody. Huh? Okay, make some noise now. Make some noise, make some noise. Woohoo, woo, woo, woo. Hey, thank you, Smalley, my brother. Here we go. Mithai Rani, this song is for you.